আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গতকালকে বিজ্ঞান ইউনিটের গুচ্ছে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তোমরা সকলেই কিন্তু যারা বিজ্ঞান বিভাগে ভর্তি পরীক্ষা দিয়েছিলে সকলেই কিন্তু তোমরা রেজাল্ট পেয়েছো এবং সর্বোচ্চ কত মার্ক পেয়েছে, কতজন পেয়েছে, রেজাল্টের সম্পূর্ণ বিশ্লেষণ, কত মার্কে কোন বিশ্ববিদ্যালয়ে তোমরা আবেদন করলে কোন বিশ্ববিদ্যালয়ে চান্স হতে পারে এবং বিশ্ববিদ্যালয়ের আসন বিন্যাস সহ যে রেজাল্ট প্রকাশিত হয়েছে, কেমন রেজাল্ট হয়েছে, সকল কিছু মিলে কত মার্ক থেকে কত সিরিয়ালের মধ্যে থাকলে তোমার চান্স হতে পারে, সবকিছু নিয়ে এখানে একটি বিশ্লেষণ করার চেষ্টা করব। এবং আশা করছি তোমরা যদি এই ভিডিওটি দেখো তাহলে তোমাদের চান্স হবে কিনা তোমরা এই বিষয়ে কিন্তু একটি সঠিক ধারণা পেয়ে যাবে। তো বন্ধুরা, চলো জেনে নেওয়া যাক বিজ্ঞান বিভাগ থেকে কত মার্ক বা কত সিরিয়াল থাকলে তোমার চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা প্রথমে এখানে বিজ্ঞান থেকে গুচ্ছে তিরিশ প্লাস মার্কে কি চান্স হবে। তো যারা অনেকেই তিরিশ প্লাস মার্ক পেয়েছে বা তিরিশ মার্কের আশেপাশে অনেকে পেয়েছে, তো তাদের মনে কিন্তু একটা প্রশ্ন রয়েছে যে তিরিশ মার্কে কি চান্স হবে বা যারা বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ পেয়েছে তাদের চান্স হবে কিনা, বিজ্ঞান ইউনিট থেকে তারা যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ের বিষয় পাবে কিনা, সে বিষয়টি নিয়ে কিন্তু তাদের মনে সন্দেহ বা এই প্রশ্ন কিন্তু জাগ্রত হচ্ছে। তো সেই জন্য কিন্তু এই ভিডিওটি দেওয়ার চেষ্টা করছি, এখান থেকে তোমরা কিছু বিষয় কিন্তু ক্লিয়ার হবে। তো বিজ্ঞান বিভাগে কাট অফ মার্ক কেমন হবে সেটা আমরা দেখে নেব। বিজ্ঞান বিভাগ থেকে মোট পরীক্ষা দিয়েছে কিন্তু এক লক্ষ উনপঞ্চাশ হাজার তিনশো উননব্বই জন, অর্থাৎ প্রায় দেড় লক্ষ শিক্ষার্থী কিন্তু বিজ্ঞান বিভাগে এই গুচ্ছ ভর্তি পরীক্ষায় পরীক্ষা দিয়েছে এবং এর মধ্যে থেকে মাত্র পাশ করেছে পঞ্চাশ হাজার সাতশো ষাট জন, অর্থাৎ তিন ভাগের এক ভাগ শিক্ষার্থী কিন্তু এই গুচ্ছ ভর্তি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছে এবং যার মধ্যে যার সংখ্যাটা হচ্ছে পঞ্চাশ হাজার সাতশো ষাট জন। তো এরপর যদি আমরা যেই দুই হাজার চব্বিশ সালে গুচ্ছের বিজ্ঞান বিভাগ থেকে যে মার্কটি পেয়েছে সেটি যদি আমরা বিশ্লেষণ করি, অর্থাৎ মার্ক বিশ্লেষণ করলে আমরা দেখতে পারি যে সর্বোচ্চ সাতাত্তর দশমিক দুই পাঁচ পেয়েছে দুইজন শিক্ষার্থী, সর্বোচ্চ সাতাত্তর দশমিক দুই পাঁচ পেয়েছে দুইজন শিক্ষার্থী এবং এটি হচ্ছে সর্বোচ্চ বিজ্ঞান বিভাগ থেকে। এবং পঁচাত্তর প্লাস মার্ক পেয়েছে কিন্তু দুইজন শিক্ষার্থী, সত্তর প্লাস মার্ক পেয়েছে দুইজন শিক্ষার্থী, অর্থাৎ পঁচাত্তর প্লাস পঁচাত্তর সাতাত্তর দিয়ে দুইজন শিক্ষার্থী পেয়েছে এবং সত্তর প্লাস পেয়েছে দুইজন। এই মোট মিলে কিন্তু যদি আমরা ক্রমযোজিত সংখ্যাটা দেখি তাহলে ক্রমযোজিত সংখ্যাটা হচ্ছে চারজন, অর্থাৎ সাতাত্তর বা পঁচাত্তর প্লাস পেয়েছে দুইজন এবং সত্তর প্লাস পেয়েছে দুইজন, মোট সত্তরের উপরে মার্ক পেয়েছে কয়জন? চারজন। তো এরপরে আমরা যদি দেখি ষাট থেকে সত্তর মার্ক পেয়েছে কতজন? ষাট থেকে সত্তর মার্ক পেয়েছে একশো জন, অর্থাৎ এই ষাট থেকে সত্তর এবং সর্বোচ্চ মার্ক পর্যন্ত পেয়েছে একশো চার জন, অর্থাৎ ক্রমযোজিত সংখ্যাটা কিন্তু আমি এখানে দেখিয়ে দিয়েছি। অনেকে ভাবে যে এই পঁচাত্তর প্লাস পেয়েছে দুইজন, সত্তর প্লাস পেয়েছে দুইজন, তাহলে এই প্রত্যেক রেঞ্জের কিন্তু যে সংখ্যাটা তারা এইভাবে হিসাব করলে অনেক বেশি দেখায়। তো এই জন্য এখানে ক্রমযোজিত সংখ্যাটা দেখানোর চেষ্টা করেছি। সেক্ষেত্রে তোমরা কিন্তু কত থেকে কত মার্কের মধ্যে কত জন শিক্ষার্থী রয়েছে সেটি কিন্তু তোমরা সঠিকভাবে দেখতে পাচ্ছ। তো ষাট থেকে সত্তর জনের মধ্যে রয়েছে কিন্তু একশো জন শিক্ষার্থী, পঞ্চাশ থেকে ষাট জনের মধ্যে রয়েছে তিনশো ছত্রিশ জন শিক্ষার্থী এবং পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে রয়েছে এক হাজার পাঁচশো বিরাশি জন শিক্ষার্থী পঞ্চাশ থেকে পঞ্চান্ন মার্কের মধ্যে রয়েছে। এরপর যদি আমরা দেখি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মার্কের মধ্যে রয়েছে চার হাজার ছয়শো চুরানব্বই জন শিক্ষার্থী, আর মোট রয়েছে কত এই পঁয়তাল্লিশ থেকে সাতাত্তর পয়েন্ট দুই পাঁচ পর্যন্ত মোট রয়েছে ছয় হাজার সাতশো ষোলো জন। এটা হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস মার্কের মধ্যে। এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রেঞ্জে রয়েছে নয় হাজার ছয়শো তিরিশ জন, অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে রয়েছে নয় হাজার ছয়শো তিরিশ জন শিক্ষার্থী। এরপর আমরা যদি দেখি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মার্কের মধ্যে রয়েছে পনেরো হাজার তিনশো একাত্তর জন শিক্ষার্থী এবং পঁয়ত্রিশ প্লাস মার্ক পেয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ প্লাস মার্ক পেয়েছে সর্বোচ্চ একত্রিশ হাজার সাতশো সতেরো জন। তাহলে এই পঁয়ত্রিশ মার্ক যারা পেয়েছে, পঁয়ত্রিশ প্লাসের উপরে যারা রয়েছে যে সকল শিক্ষার্থী, তাদের কিন্তু চান্স হওয়ার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট, অর্থাৎ নব্বই পার্সেন্ট শিক্ষার্থী কিন্তু এই পঁয়ত্রিশের উপরে যারা রয়েছে তারা কিন্তু চান্স পাবে ইনশাআল্লাহ। এবং যারা তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে মার্কে রয়েছে পঞ্চাশ হাজার সাতশো ষাট জন, এই তিরিশ প্লাস মার্ক নিয়ে চান্স হবে কিনা সে বিষয়টি আমরা একটু দেখে নেব। তো মোট গুচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য আসন রয়েছে, শুধুমাত্র গুচ্ছে বিজ্ঞানের আসন রয়েছে তেরো হাজার দুইশো তেরোটি। এই তেরো হাজার দুইশো তেরোটির সাথে কিন্তু বিভাগ পরিবর্তন অনেক আসন রয়েছে গুচ্ছে। তো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু গুচ্ছের জন্য অনেক বেশি আসন থাকে বিভাগ পরিবর্তনে, সেক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের অনেকগুলো আসন কিন্তু বাড়বে এবং সেই ক্ষেত্রে সম্ভাব্য কাট অফ মার্ক হবে যদি চল্লিশ প্লাস শিক্ষার্থী পেয়েছে, যেহেতু চল্লিশ প্লাস পেয়েছে ষোলো হাজার তিনশো ছেচল্লিশ জন, তাহলে এই চল্লিশ প্লাস মার্কের সকল শিক্ষার্থী কিন্তু চান্স পাবে। এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে যারা রয়েছে তাদেরও কিন্তু নাইনটি পার্সেন্ট চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা এই তেরো হাজার দুইশো তেরোটি আসনের ছাড়াও যে বিভাগ পরিবর্তন আসন রয়েছে সেই আসন সংখ্যা যদি এর সাথে যোগ করা হয় তাহলে কিন্তু আসন সংখ্যাটা অনেক বৃদ্ধি পাবে এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রেঞ্জে বা পঁয়ত্রিশ থেকে চল্লিশ রেঞ্জে যারা আছো তাদের সকলেরই কিন্তু চান্স হবে। এখন যদি আমরা দেখি পঁয়ত্রিশ প্লাস নম্বরে কোন বিশ্ববিদ্যালয়ে চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে, যারা চল্লিশ প্লাস মার্ক রয়েছে তারা পঁয়তাল্লিশ প্লাস মার্ক থেকে তোমরা টপ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় এবং বিষয় পাবে এবং চল্লিশ প্লাস যারা রয়েছে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ তারা কিন্তু মাঝামাঝি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয়গুলোতে তোমাদের চান্স হবে।
এবং পঁয়ত্রিশ প্লাস যে সকল শিক্ষার্থীরা পেয়েছো তাদের চান্স হবে হচ্ছে নতুন বিশ্ববিদ্যালয়, যে সকল বিশ্ববিদ্যালয় গুচ্ছে মাত্রই তারা কিন্তু গুচ্ছভুক্ত হয়েছে সেই সকল বিশ্ববিদ্যালয় সহ যে সকল নতুন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, অর্থাৎ যারা পঁয়ত্রিশ প্লাস মার্ক পেয়েছে তাদের কিন্তু নতুন বিশ্ববিদ্যালয়গুলো যদি তারা চয়েস দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু দ্রুত এবং নতুন বিশ্ববিদ্যালয়ের ভালো যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোতে তারা কিন্তু ভর্তির সুযোগ পাবে। এবং যারা তিরিশ প্লাস অর্থাৎ বত্রিশ থেকে পঁয়ত্রিশ মার্কের মধ্যে রয়েছে, বত্রিশ থেকে পঁয়ত্রিশ তাদের সম্ভাবনা আছে, তবে বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। অর্থাৎ যারা তিরিশ প্লাস মার্ক পাবে কোঠা বাদে, কোঠা থাকলে কিন্তু এবারে শুধুমাত্র তোমরা যদি পাশ করো কোঠা পাওয়া শিক্ষার্থী তাদের কিন্তু পাশ করলেই চান্স হবে, সম্ভাবনা রয়েছে। এবং যে সকল শিক্ষার্থী তিরিশ প্লাস মার্ক পেয়েছো এবং যাদের কোঠা ছাড়া শিক্ষার্থী অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের কিন্তু অনেক বেশি পরিমাণে বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে, যে সকল বিশ্ববিদ্যালয় কম চাহিদা সম্পন্ন বিশ্ববিদ্যালয়। তো আমরা যদি গত বছরের তথ্য একটু দেখি, গত বছরে কিন্তু উনত্রিশ হাজার সিরিয়াল পর্যন্ত, অর্থাৎ উনত্রিশ হাজার সিরিয়াল পর্যন্ত কিন্তু গত বছর বিজ্ঞান বিভাগ থেকে শিক্ষার্থীরা বিষয় পেয়েছিল বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। তো সেক্ষেত্রে এবার যেহেতু গতবারের থেকে রেজাল্ট আরো বেশি খারাপ হয়েছে, সেক্ষেত্রে এবার আশা রাখা যায় যারা তিরিশ থেকে বত্রিশ হাজার সিরিয়ালের মধ্যে রয়েছে, অর্থাৎ তিরিশ হাজার থেকে বত্রিশ হাজার সিরিয়াল পর্যন্ত কিন্তু এবার যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই ছিল দুই হাজার চব্বিশ সালের সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগের যে রেজাল্ট এবং তুলনামূলক আসন নিয়ে যে তোমাদের চান্স হওয়ার সম্ভাবনা বা সম্ভাব্য কাট অফ মার্ক নিয়ে বিস্তারিত আলোচনা। এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন করতে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে যে কোনো প্রশ্ন করতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং বিজ্ঞান বিভাগ ছাড়াও অন্যান্য যে কোনো বিশ্ববিদ্যালয় নিয়ে বা যে কোনো তথ্যের জন্য তোমরা এই কমেন্ট বক্সে যদি প্রশ্ন করো ইনশাআল্লাহ রিপ্লাই দেবো। এর জন্য তোমরা অবশ্যই অ্যাডমিশন টোয়েন্টি ফোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা, যাতে পরবর্তী সকল আপডেট তোমরা সবার আগে পেতে পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।